করে যদি কোনো পুরুষ কোনো পুরুষকে হত্যা করে, কোনো গোলাম গোলামকে হত্যা করে, কোনো নারী নারীকে হত্যা করে, হত্যাকারীদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, জরিমানা দিয়া দায় সারার কোনো সুযোগ নাই। আজ শরীয়তের বিধান বাদ দিয়ে আপনারা ইংরেজদের ত্রুটিপূর্ণ আইনকে গ্রহণ করেছেন। এই জন্য প্রকাশ্যে দীপালোকে পিস্তল দিয়া মানুষ হত্যার পরে আমাদের আদালতে জামিনে মুক্তি পাওয়া যায়, হত্যাকারী বুক ফুলিয়ে হাঁটে। এটা হচ্ছে ইংরেজদের ত্রুটিপূর্ণ আইনের সবচেয়ে অন্ধকার দিক। দেখেন বাংলাদেশে হাজার মানুষের সামনে হত্যা করছে। ভুল করেও যদি কোনো মানুষ নিরস্ত্র কোনো মুসলিমকে হত্যা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী শরীয়তের সিদ্ধান্ত হচ্ছে একশো উট নিহতর পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। বর্তমানে প্রাপ্তবয়স্ক একটা উটের দাম দশ লাখ টাকা, তাহলে একশো উটের দাম দশ কোটি টাকা। শরীয়ত মোতাবেক আন্দোলনে যেসব ছাত্ররা নিহত হয়েছে তাদের প্রত্যেককে শরীয়ত মোতাবেক জরিমানা দিতে হয় দশ কোটি টাকা করে। কত করে? ওই ছাতা দুই লাখ চার লাখ টাকায় কোনো কাজ। আজকে আমাদের কচি কাঁচা ছাত্রগুলো জীবন দিচ্ছে। আজ এ কথিত বুদ্ধিজীবী, আইনজীবী, বিচারপতি, মন্ত্রী, এমপিদের কাছে মানুষের জীবনের মূল্য নাই, কিন্তু মুসলমানকে আল্লাহ শিক্ষা দিচ্ছে একটা মানুষের জীবনের মূল্য কত বেশি। আপনি চিন্তা করতে পারেন কত টাকা ক্ষতিপূরণ দিবেন? ক্ষতিপূরণ শরীয়ত যা বলে তাও তো দিচ্ছেন না। কথা বলেন, যদি কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেই হোক, আল্লাহ ফরজ করেছেন তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এটা শরীয়তের হুকুম। আল্লাহ পাক সূরাতুল বাকারাতে ইরশাদ করেছেন একশো আটাত্তর নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। হে মুমিনগণ, তোমাদের উপর কিসাসকে ফরজ করা হয়েছে নিহতদের ক্ষেত্রে। আল হুররু বিল হুররে ওয়াল আবদু বিল আবদে ওয়াল উনসা বিল উনসা। ইচ্ছা করে যদি কোনো পুরুষ কোনো পুরুষকে হত্যা করে, কোনো গোলাম গোলামকে হত্যা করে, কোনো নারী নারীকে হত্যা করে, হত্যাকারীদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, জরিমানা দিয়া দায় সারার কোনো সুযোগ নাই।
ইসলাম মানুষের জীবনের এতটা নিরাপত্তা দিয়েছে। আজ শরীয়তের বিধান বাদ দিয়ে আপনারা ইংরেজদের ত্রুটিপূর্ণ আইনকে গ্রহণ করেছেন। এই জন্য প্রকাশ্যে দিবালোকে পিস্তল দিয়া মানুষ হত্যার পরে আমাদের আদালতে জামিনে মুক্তি পাওয়া যায়, হত্যাকারী বুক ফুলিয়ে হাঁটে। এটা হচ্ছে ইংরেজদের ত্রুটিপূর্ণ আইনের সবচেয়ে অন্ধকার দিক। দেখেন বাংলাদেশে হাজার মানুষের সামনে হত্যা করছে, তার বিচার চলে, বিচার চৌত্রিশ বছর লাগবে রায় হইতে। তো বয়স হয়েছে পঞ্চাশ আর চৌত্রিশ চুরাশি, ওতে এমনি মরার মরার টাইম হয়ে গেছিল, ঠিক কিনা? কিন্তু তাকে আপনি জামিনে মুক্তি দিলেন, সে বুক ফুলায় হাঁটে। এতে হত্যা করার প্রবণতা বাড়ে না কমে? যদি হত্যাকারী শাস্তি হতো মৃত্যুদণ্ড, কেসাস, ভয়তে আরেকজন কি হত্যা করার জন্য হাতে অস্ত্র নিত? আমাদের জাতীয় বিবেককে এগুলো চিন্তা করতে হবে। পৃথিবীর কোথাও মৃত্যুদণ্ডের শাস্তি দশ বছর বারো বছর লাগে না। আপনি দেখুন, আমি দেখে এসেছি সিঙ্গাপুরে মৃত্যুদণ্ডের শাস্তি হয় সর্বোচ্চ তিন মাসে। এই যে সিঙ্গাপুরের যাকে ফাউন্ডার ফাদার বলা হয় লি ওয়ান, এ লোকটা ছিল খ্রিস্টান, কিন্তু সে ছিল মাহাতির মোহাম্মদের বন্ধু। টেঙ্কু আব্দুর রহমান, সিঙ্গাপুরটা ছিল মালয়েশিয়ার অংশ, তো বলা ঠিক না, সিঙ্গাপুরে কিছু ছিল না, শুটকির ব্যবসা ছিল ওদের, আর ট্রলার নিয়ে সমুদ্রে চুরি ডাকাতি করত, আর কিছু ব্যবসাখানা ছিল। তো মালয়েশিয়ার যিনি রাজা ছিল টেঙ্কু আব্দুর রহমান, তিনি ঘৃণায় এটা ছেড়ে দিয়েছে, এই একটা বাজে জায়গা আমার দরকার নাই, ওইটারই লিওয়ান নিয়া সাজায় ফেলছে। বুঝেন নাই? সে ইসলামী শরিয়া আইনকে অনুসরণ করেছে, দ্রুত বিচার। মৃত্যুদণ্ডের শাস্তি কতদিনে? সর্বোচ্চ তিন মাস। সম্মানিত সুধী, মানুষের কত মর্যাদা ইসলাম দিয়েছে, সে মর্যাদা আমাদের কাছে নাই। এজন্য আমরা পাখির মতো মানুষ মারতে পারি। একটা পশু হত্যা করার সময় আমাদের হাত কাঁপে, কিন্তু আদম সন্তান আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে হত্যা করতে আমাদের হাত কাঁপে না। আমরা এতটা অমানবিক, মনুষ্যত্বের কাতার থেকে আমরা পশুত্বে চলে গেছি।
আমরা কতটা অমানবিক, কতটা হিংস্র যে আমার দেশের শিশু এখন নিরাপদ নয়। বাড়ির ছাদে বাবার কোলে ছোট্ট শিশুটি বুলেট বিদ্ধ হয়। এই পৃথিবীর ইতিহাসে এটা মনে হয় প্রথম। মায়ের কোলে ফুলের মতো পবিত্র ছোট্ট বাচ্চাটি বুলেট বিদ্ধ হয়, পৃথিবীতে এটা বিরল। এসব হচ্ছে ফাসাদ। এসব কি? মানুষ হত্যা শাস্তির কথা বলতে যে আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করল অন্যায়ভাবে, কেসাস হিসেবে নয়, যুদ্ধের ময়দানে নয়, নিরীহ নিরস্ত্র মানুষকে হত্যা করলো, ভালো করে বুঝেন।